ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। সে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসা ওয়া ইয়াকরাহু লাকুম সালাসা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তিনটা কাজকে পছন্দ করেন আর তিনটা কাজকে অপছন্দ করেন। কোন তিনটা কাজ আল্লাহ পছন্দ করেন? ফায়ারদা লাকুম, আল্লাহ চান, পছন্দ করেন, আন তা'বুদুহু ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, পার্টনার সাব্যস্ত করবে না, শিরক করবে না। এটা হলো আল্লাহর পছন্দনীয় কাজ। দ্বিতীয়ত হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশিকে সবাই ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, কোরআন এবং সুন্নাহকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, ইসলামকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো। তিন নম্বর হলো ওয়ালা তাফাররাকু, কোনো প্রকার বিচ্ছিন্ন হইও না, নিজেরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেও না। এই তিনটা কাজ আল্লাহ পছন্দ করেন। আর যে তিনটা কাজ আল্লাহ অপছন্দ করেন সেগুলো কি? ওয়ায়াকরাহু লাকুম কিল ওয়াকাল ওয়া কাসরাতাস সুআল ওয়া ইদাআতাল মাল। আর যে তিনটা কাজকে আল্লাহ অপছন্দ করেন তার প্রথম হলো কিল ওয়াকাল, কোনো অথেন্টিক সোর্স ছাড়া কে কি বলেছে, কে কি ভেবেছে, মানুষের সম্পর্কে প্রপাগান্ডা, বিভিন্ন রকমের গুজব বা আনঅথেন্টিক সোর্স থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে মন্তব্য করে বেড়া, এটা আল্লাহ অপছন্দ করেন, এটা আল্লাহ পছন্দ করেন না। আর সোশ্যাল মিডিয়ার চতুর্দিকে দেখবেন এটার সয়লাব চলছে, কে কি বলছে, কে কি ভাবছে, কার উদ্দেশ্য কি ছিল, অহেতুক এই সমস্ত বিষয়গুলো পেছনে পড়ে থাকা, এটা আল্লাহ পছন্দ করেন না। দ্বিতীয়ত হলো ওয়াকাসরাত সুআল, বেশি বেশি প্রশ্ন করা, বেশি বেশি ইতিবাচক পজিটিভ যথাযথ প্রশ্ন করলে সেটা নিন্দনীয় নয়, কিন্তু এখানে বেশি বেশি প্রশ্ন বলতে অহেতুক, অবান্তর, অপ্রাসঙ্গিক, অজাগায় এবং নিয়ম বহির্ভূত প্রশ্ন করা, অসৎ উদ্দেশ্যে প্রশ্ন করা, এটাকে আল্লাহ পছন্দ করেন। আর তৃতীয়ত হলো ইদাআতাল মাল, সম্পদ নষ্ট করা, সম্পদ অপচয় করা, সম্পদ নষ্ট করা, সম্পদ হানি করা, ভাঙচুর করা, অহেতুক সম্পদের ক্ষতি করা, এটা আল্লাহ তাআলা অপছন্দ করেন। তাহলে হাদিস থেকে আমরা বুঝলাম আল্লাহর পছন্দনীয় কাজের তালিকায় দুটি বিষয় বিশেষভাবে রয়েছে, এক হলো ঐক্যবদ্ধ থাকা আর দ্বিতীয়ত হলো বিচ্ছিন্ন না হওয়া। যারা বিচ্ছিন্ন হয় না এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন। ভাইরা আমার, বিভিন্ন মত, বিশেষ করে ভিন্ন মতের মানুষের সাথে চলতে পারা, এটা বিরাট বড় একটা যোগ্যতার ব্যাপার, এটা সবাই পারে না। আপনার সাথে আমার বিভিন্ন বিষয়ে মত পার্থক্য আছে, এরপরও আপনার সাথে আমি ঐক্যবদ্ধভাবে কোনো কাজ করতে পারছি, এটা হলো বিশাল বড় যোগ্যতার ব্যাপার।
এই যোগ্যতা অর্জন করা ছাড়া পৃথিবীতে কেউই পরিপূর্ণভাবে সাকসেস হতে পারে না। আপনি একটা ব্যবসা পরিচালনা করবেন, আপনার ব্যবসায়িক পার্টনারের সাথে আপনার বিভিন্ন বিষয়ে মতভিন্নতা থাকবে, থাকতে পারে, আল্লাহ তাআলা বিভিন্ন রুচি দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। কিন্তু এরপরও আপনার ব্যবসার স্বার্থে তার সাথে ঐক্যবদ্ধ থাকতে পারাটা এটা একটা যোগ্যতার ব্যাপার। এই যোগ্যতা যদি উভয় পার্টনার বা সব পার্টনারদের মধ্যে না থাকে তাহলে তারা সাকসেস হয় না। ঠিক একইভাবে একটা রাষ্ট্র, একটা সমাজ, এটা গঠন করতে গিয়ে সমাজের সমস্ত সদস্যরা, মানুষগুলো তারা যদি ঐক্যবদ্ধ না থাকে, তাদের নেতৃবৃন্দ যদি তাদেরকে ঐক্যবদ্ধ রাখতে না পারেন, বিশেষ করে জাতীয় স্বার্থে, তাহলে সেই জাতি সারা জীবন বিদেশিদের, ভিনদেশিদের, ভিন ধর্মের, ভিন জাতির গোলামি করা ছাড়া তাদের কপালে আর কিছু জুটতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বকে বোঝার তৌফিক দান করুন।